বিএনপিকে কোনো ব্যাখ্যা দেবে না ডক্টর ইউনূস সরকার। bnp ব্যাখ্যা দাবি করছে, নানান বিষয়ে ব্যাখ্যা দাবি করছে, কিন্তু ব্যাখ্যা দিচ্ছে না। যেমন একটা খবর, নির্বাচন কেন দেরি হবে তার ব্যাখ্যা তো দিতে হবে, নজরুল ইসলাম। এখন এটার ব্যাখ্যা আলাদাভাবে সরকার কিছু দিবে না। On the other hand, doctor Yunus সরকারের সাথে জামাতের সম্পর্ক বেড়েই চলছে, জামাত ব্যাখ্যা এভাবে চাইছেও না। এখন জামাতের সম্পর্ক এটা কন্ডিশনাল না আনকন্ডিশনাল, that is question. এটা উপকার ক্ষতি সেদিকে যাচ্ছে না। যেমন জামাতকে ধ্বংস করতে চায় মাহফুজরা, মাহফুজ বলতে শুধু মাহফুজ নাই, সরকারের মধ্যে ভারতপন্থী একটা বিশাল অংশ, প্রথম আলো ডেইলি স্টার নিয়োগকৃত একটা বিশাল অংশ একদম জামাতকে খেয়ে ফেলতে চায়। আওয়ামী লীগ যা করতে পারেনি তার চাইতেও বড় কিছু করতে চায়। আর এটা একটা বিষয়। অন the other hand, জামাত কিন্তু এখনো ডক্টর ইউনূস সরকারকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে আসছে যে নির্বাচনের পরিবেশ এখনো নাই, এটা ডক্টর ইউনূস সরকারকে ব্ল্যাঙ্ক চেক। আর বিএনপির কথা হচ্ছে চাপ, যে যে কোনো চাইলে যে এখনো নির্বাচন করা যায়, ডিসেম্বরও লাগে না, এটা হচ্ছে বিএনপির স্পষ্ট কথা। আর জামাতের কথা হচ্ছে নির্বাচনের পরিবেশ হয়নি, এর মানে সংস্কার করে, সংস্কার ছাড়া কোনো নির্বাচন না। এটা জামাত গতকালকেও জামাতের নায়েব আমির বলে দিয়েছে অথবা মুজিবুর রহমান। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে প্রফেসর ইউনূসকে জামাত ব্ল্যাঙ্ক চেক দিচ্ছে, কিন্তু কিসের বিনিময় দিচ্ছে? মাহফুজদেরকে রেখে গিয়ে দিচ্ছে? এই প্রশ্ন কিন্তু আমি বারবার তুলেছি এবং তুলতেই থাকবো। এখন bnp দাবি করছে নির্বাচন কেন দেরি হবে অন্তর্বর্তী সরকারকে তার ব্যাখ্যা অন্তত দিতে হবে বলে মন্তব্য করেছেন bnp স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এর মানে নির্বাচন কেন দেরি হবে, নির্বাচন কেন দেরি হবে এর নতুন কোনো ব্যাখ্যা সরকার দিবে না। শুধু এটা না, যেমন ইঞ্জিনিয়ার ইশরাক বলছে প্রয়োজনে কবরে ঢুকে যাব, কবর রেডি, কিন্তু তারপরে শপথ করে ছাড়বো, মানে মেয়র হয়ে ছাড়বো। Ishraq is very serious, mayor তাকে হতেই হবে, কিন্তু তারও কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা সরকার দিচ্ছে না। ফেসবুকে ব্যাখ্যা দিচ্ছে আসিফ মাহমুদ যে এই কারণে সম্ভব না। এখন bnp নির্বাচনের দেরির বিষয়ে যে ব্যাখ্যা চাচ্ছে এটাও দিবে না, ওই উপদেষ্টার ফেসবুকে ব্যাখ্যা দিবে, bnp কিন্তু ওইভাবে গুনে না। আমরা নজরুল ইসলাম খানের এই বক্তব্যটা বিশ্লেষণ করব। নির্বাচনে কেন দেরি হবে অন্তর্বর্তী সরকারকে তার ব্যাখ্যা দিতে হবে বলে মন্তব্য করেছেন bnp স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় কথা বলেন, নির্বাচন বানচালে ষড়যন্ত্র প্রতিহত করা ও bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তনের প্রতিবন্ধকতা দূরীকরণের দাবিতে এই সভা আয়োজন করা। মানে এগুলো এক ধরনের ফালতু সভা। যেমন তারেক রহমানের দেশে ফেরার প্রতিবন্ধকতা দূরীকরণ, মানে বোঝাতে চাচ্ছে যে প্রতিবন্ধকতা আছে, অথচ কোনো প্রতিবন্ধকতা নাই। এটা পুরোটাই তাদের একটা রাজনীতি। তারা যখন আসলে হাইপ তোলা যাবে তখন আসবে বা এরকম মোমেন্টাম খুঁজছে, কিন্তু জাস্ট আন্তরিকতা বা দেশের ছেলে দেশে ফিরে আসবে আনকন্ডিশনাল, কোনো হিসাব নিকাশের ঊর্ধ্বে, এরকম হিসাব করলে এতদিন তারেক রহমান দেশে আসতেন। কিন্তু তারা মোমেন্টাম খুঁজছেন, রাজনৈতিক ফায়দা যাতে বেশি হাসিল করা যায় অথবা ব্যর্থতার দায়ভারটা যেন তারেক রহমানের উপর না যায়, এইসব নানান কোশ্চেনের মধ্য দিয়ে রাজনীতি করছে। এখন এটা ধামাচাপা দেওয়ার জন্য আবার এই তারেক রহমান দেশে ফেরার দূরীকরণ প্রতিবন্ধকতা দূরীকরণের দাবিতে সমাবেশ করছে ওই bnp পন্থী লোকজন। এটা অ্যাবসার্ড, অ্যাবসলিউটলি অ্যাবসার্ড, এটা মানুষ বুঝে। আচ্ছা, তারেক রহমান দেশে ফেরার প্রতিবন্ধকতার কি আপনারা একটু বলেন। bnp নেতাই তো বলছে যে সরকারকে ব্যাখ্যা করছে। সরকার কেন? আপনারা বলেন যে আপনারা আসতে কি বাধা দেয়? তার খালেদা জিয়া তো গিয়েছে এবং এসেছে, তারেক রহমানের কি ভিসা আটকে দেয় নাকি? তারেক রহমান কি পাসপোর্ট আটকে দিয়েছে বাংলাদেশ সরকার? তাহলে সমস্যাটা কোথায় আপনাদের? Make it clear. কিন্তু না, এটা রাজনীতি, ডার্টি পলিটিক্স, ধোঁয়াশার রাজনীতি। বেঁচে থাকতে আওয়ামী লীগের সঙ্গে আপোষ নয় মন্তব্য করে নজরুল ইসলাম বলেন, আওয়ামী লীগের সঙ্গে আপোষ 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 নয়, এটা এখন ইরেলেভেন্ট কোশ্চেন। বরং আওয়ামী লীগের লোকজনকে বিএনপিতে যোগদানের জন্য আহ্বান জানাচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরীরা। We know that. তিনি বলেন, আমরা আওয়ামী লীগ করছি, আওয়ামী পুনর্বাসন করছি বলে আলোচনা হচ্ছে, যে দলটা সবচেয়ে বেশি নির্যাতিত, দলের চেয়ারপারসন বিনা কারণে কারাগারে রয়েছে। আচ্ছা, জামাতের চাইতে যদি bnp নিজেদেরকে বেশি নির্যাতিত দাবি করে, এটা কি সত্য? নেভার। bnp is নির্যাতিত, কিন্তু নেভার জামাতের চাইতে বেশি না। তারেক রহমান নির্বাচন রেখেছে, ছোট ভাই মালয়েশিয়া মারা গেছেন, বিএনপির মহাসচিব এমন কোনো নেতাকর্মী নেই যার বিরুদ্ধে মামলা দেয়নি, আর আমরা আওয়ামী লীগ পুনর্বাসন করছি। আওয়ামী লীগ পুনর্বাসন ওই নির্যাতিত এই কারণে আওয়ামী লীগ পুনর্বাসন করছে তা না, আওয়ামী লীগ পুনর্বাসন করছেন টাকা খেয়ে আপনাদের লোকজন, যে টাকা দিলে পদ দিচ্ছে, এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীরও টাকার বিনিময়ে পদ দিচ্ছে। এই জন্যই তো সমালোচনা, বিএনপির লোকজন তো ক্ষুব্ধ। এটা বলছেন যে এটা ফাইজলামি প্রচারণা, কিন্তু it's true. টাকা খেয়ে করছে, হাজার প্রমাণ আছে। স্বেচ্ছাসেবক দল থেকে স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক লীগ থেকে স্বেচ্ছাসেবক দল, ছাত্রলীগের প্রচার সম্পাদক থেকে ছাত্র দলের প্রচার সম্পাদক, মানে শত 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 এরকম অভিযোগের অভাব নেই। এটা ফাজলামি বললে কাজ হবে না। নিয়মিত বিভিন্ন জায়গায় আসে এবং এতটাই তীব্র আওয়ামী লীগ পুনর্বাসন বিএনপির কমিটিতে যে বিভিন্ন জায়গায় বিএনপির লোকজন বক্তব্য দিতে শেষে জয় বাংলা বলে ফেলে প্রতিনিয়ত, এবং মিছিল করতে গেলে জয় বাংলা। এর মানে জয় বাংলার লোকেরা এখন bnp করছে, অর্থাৎ তাদের জয় বাংলা বলার অভ্যাস ছাড়তে পারছে না। এই সময় bnp নেতা বলেন, দীর্ঘ 16 বছরের বেশি সময় ধরে গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলন করে যাচ্ছে। এই আন্দোলনে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী 1700-র বেশি মানুষ মারা গেছে। জুলাই আন্দোলনে সহস্রাধিক মানুষ খুন হয়েছে, লাখ লাখ মানুষ মিথ্যা মামলা দেওয়া হয়েছে, নানান কথাবার্তা বলছেন। তো নির্বাচন দেরি কেন, সে বিষয়ে তিনি ব্যাখ্যা চাচ্ছেন, কিন্তু কোনো ব্যাখ্যা সরকার দিবে বলে আমার মনে হয় না।